হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ বুধবার। আজ আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজ আরও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি আর ফুলগুলো ঠিকঠাক মতো ফোটেও নি, দেখতে পাচ্ছ। তো আজ বুধবার, আজ আমার অনেকটা বেশি কাজ, তো আজকে একটু ঘরের ঝুল ঝাড়বো, তো এর জন্য একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজকে দেখছি বাবু আমার সঙ্গে সঙ্গে উঠে পড়েছে, তো বাবুকে বলছিলাম ফুলগুলো তোলার জন্য আর কি। তো যাই হোক, বাবু ওইদিকে ফুল তুললো আর আমি সকালে বাসি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে চলে আসলাম চা করতে। ওই যে আগের দিন সন্ধ্যাবেলায় দুধ খাইনি, ম্যাগি খেয়েছিল, তো দুধটা ছিল ফ্রিজে। তো বাবু বলছে দুধ চা খাবে, তার জন্য দুধ চা করে নিয়ে চলে আসলাম। আর এদিকে চা আসার আগে মুড়ি, বিস্কুট, চিপস মানে যা যা খাবে রেডি করে রেখেছে। দুধ চা খাওয়ার পাগল আর কি। আর এদিকে বাবু দেখো 8টার ট্রেন যাচ্ছে কৃষ্ণনগর, আর বাবু রাস্তায় দাঁড়িয়ে টাটা করছে। আর আমি এদিকে সকালের ভাতটাও তাড়াতাড়ি বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো মেলে নিলাম। আর এই যে পাশের বাড়ির দিদিভাইটা আমাকে ফুল দেয় প্রত্যেক দিন, কতগুলো জবা ফুল দিয়েছে দেখো। তো এই ভাঙা ঝুড়িটা ওই পাঁচিলের ওপরে থাকে, শুধু পাঁচিলের ওপর ফুলটা রাখলে পড়ে যায়, তো তার জন্য এই ভাঙা ঝুড়িটাই বাইরে রেখে দিই পাঁচিলের ওপরে, তো ওই ঝুড়িটার মধ্যে ফুলটা দেয়। তো আমি ফুলগুলো নিয়ে চলে আসলাম। এখন এই যে ফুলের বোটাগুলো ছাড়াবো, আর তারপরে ঠাকুর ঘরের কাজ সেরে এই দেখো চলে এসেছি ঝুল ঝাড়তে। তার আগে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছিলাম, কেননা নোংরায় হাত দেবো, তো তার জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে ভোলানাথকে রুটি তরকারি করে দিয়ে তারপরেই চলে এসেছি এই যে ঝুল ঝাড়ার কাজে। তো ঝুল ঝাড়তে অনেকটা সময় লেগে যায়, মনে হয় যেন ঘরে নোংরা নেই, দেখে মনে হয় না, কিন্তু যখন হাত দিই তখন এত নোংরা চোখে পড়ে, মনে হয় কোনটা থেকে কোনটা করব সেটা আর মানে খুঁজে পাওয়া যায় না আর কি। আর বাবু দেখো যতই বলছি এই ধুলোর মধ্যে থেকে সরে যেতে, ও ততই আমার কাছে এসে বলছে এটা দাও ওটা দাও, এরকম জ্বালাচ্ছে। যাই হোক, সব ঘরগুলোই ঝেড়ে নিচ্ছি আর তাড়াতাড়ি করছি, আবার ওইদিকে দুপুরে রান্নাটাও বাকি আছে। তাড়াতাড়ি করলে না তাড়াতাড়ি হয় না। আগে আমি কি করতাম বলো তো, প্রতি সপ্তাহে সপ্তাহে মানে বুধবার করে ঘরের ঝুলটা উপরে উপরে ঝেড়ে নিতাম, তাহলে আর এত নোংরা পড়তো না। আর অনেক দিন হয়ে গেল, মানে 2 মাস 3 মাস পর পর হাত দিচ্ছি আর নোংরাটাও অনেকটা জমে যাচ্ছে। আর গেলবার করেছিলাম কি, ওই যে মিস্ত্রিরা কাজ করে ঘুরুনছি, তো ওইটার উপরে উঠে উঠে একদম সিলিংগুলো জল মানে শ্যাম্পু জলে গুলিয়ে পুরো ধুয়েছিলাম, মানে পুরো ঘরটাই বলতে পারো ধুয়েছিলাম। তো এবার শরীরটা অতটা ভালো নয়, ওই যে জ্বর হওয়ার পরের থেকে শরীরটা ঠিকঠাক মতো দিচ্ছে না, তো তার জন্য এবার আর অত কিছু করব না, তো শুধু ঝুলটা ঝাড়বো আর এই নিচ দিয়ে নিচ দিয়ে যতটা আমি হাতে ঠাঁই পাই আর কি ততটাই পরিষ্কার করব। আর এই যে পাখাগুলো আবার পরের দিন পরিষ্কার করতে হবে। তো স্নান ধান করে আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গেছিলো জানো তো, যেহেতু ঘরটা পরিষ্কার করলাম আর ঘরের চারপাশটাও পরিষ্কার করে আস্তে আস্তে আমার 3টে বেজে গেছিলো। আর ভোলানাথ তো কাছ থেকে চলে এসেছে, এসে দেখে আমি সবে মাত্র রান্না বসালাম। তো দেখো বাপ বেটা মিলে আজকে রান্নাঘরে ঢুকে গেছে, রান্না করছে। আমি সবজি হাতে হাতে কিছু একটু গুছিয়ে দিলাম আর রান্না করে নিল ভোলানাথ, আর বাবুকে দিয়ে চাটনি রান্না করালো। তো দেখো ফাইনালি কী কী রান্না করেছে।
আজকে করেছে যে ভেটকি মাছ করেছে, আর টমেটো চাটনি আর খুদলি ভাজা আর ডাল, এই রান্নাবাড়া করেছিল। আর তারপরে খাওয়া দাওয়া করতে করতেও দুপুরে অনেকটা লেট হয়ে গেছিলো। আর এটা দেখো সন্ধ্যাবেলায় আমি এটা অনলাইন থেকে নিয়েছি, দেখে খুব ভালো লাগছিল। তো এটা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচি করে আর কি, এটার মধ্যে দিয়ে আমি একটু আলু কুচি করে প্রথমে টেস্ট করছিলাম আর কি। যেহেতু সন্ধ্যাবেলায় মানে রাত্রে কাজে যাবে ভোলানাথ, আলুর তরকারি করব, তো ভাবলাম এটার মধ্যে একটু আলু দিয়ে দেখি তো আলুটা কুচি হয় কি না। তো দেখলাম হ্যাঁ ভালোই কুচি হয়েছে আর কি। তো এটা আমার ভালোই কাজে লাগবে। তো বাবু এসে দেখতে পাচ্ছ আমাকে কীরকম করে জ্বালাচ্ছে। সত্যি আমি যখনই যে কাজেই যাই না কেন বাবু কিন্তু আমার পেছনে পেছনে এরকম বিরক্ত করে। তো যাই হোক, এখন রান্না করব, মানে তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে আটা মেখে রুটিটা করে নেবো। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা সবাইকে।